আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? খাওয়া খাইছেন? সকালে নাস্তা করছেন মামা?
ওই ওদিকে দেখেন, আমার দিকে দেখলে হবে না তো।
দাঁড়ান বাবা,
আপনারা রাবার ধরতেছেন কেন?
ও আসলে এটা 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 খুলে ধরমু?
আবার ধরতেছেন, জিগাইবেন না?
ও আচ্ছা আচ্ছা, সরি মামা। নাস্তা করছেন? নাস্তা করছেন?
সেটা বলবো কেন?
এখন যাচ্ছেন কই?
ঘুরতে আসি।
ঘুরতে আসছেন? এখন আপনি আমার কথা শুনেন, এই যে আপনি এভাবে পড়ে আছেন, চুল দাড়ি যে বড় বড় হয়ে গেছে, খারাপ লাগে না বাবা?
এটা আইডিয়া আমার ভালো
ভালো লাগে। এখন আপনি এভাবে থাকতে পারবেন না। এই এরিয়াটা হচ্ছে সম্পূর্ণ একটা পরিষ্কার পরিচ্ছন্ন এরিয়া, নিরাপদ এরিয়া।
এখানে চলে যাই
না, এরিয়া আপনি চলে যেতে পারবেন না। এখন আপনি পরিষ্কার হতে হবে।
কি পরিষ্কার করব?
আপনি চুল দাড়ি সবগুলা কেটে ফেলতে হবে।
নাপিত নিয়ে আসেন, যান।
হ্যাঁ আমরাই কেটে দিব, সব কিছু আছে আমাদের থেকে।
যান, আপনার থাকলে হবে না তো।
হ্যাঁ,
আপনার প্লাস্টিক। তাহলে আপনি দেখেন কত সুন্দর।
আমি কত সুন্দর, আপনাকে কত সুন্দর করে দিতে চাচ্ছি।
না, আপনার সুন্দর আমার কেন হবে?
হ্যাঁ, আপনি সুন্দর হইতে হবে। আসেন এদিকে।
না না, আপনি করলে হবে না তো।
আমি করলে না না, একটু এদিকে, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন।
এই জায়গায় বসো।
আপনি বসেন, বসেন, বসেন বসেন,
বসো, করে দেবো তোমার।
রাখেন।
আরে বসেন তো, জামা কাপড় পিন্দাই দিব, জামা কাপড়
সেলুনে যেতে হবে।
সবকিছু দিব আপনাকে।
নতুন জামা কাপড় আছে,
আপনাকে আমি সবকিছু দিব।
সেলুনে চলেন।
আমরাই সেলুন।
এই জায়গায় কোনো সেলুন নাই।
ইয়েস, এবার এটাই সেলুন। আহা, বসো।
বাবা শক্তি দেখাই না বাবা।
বাবা আপনি শক্তি দেখায়েন না, সেলুনে চলেন।
শক্তি দেখাইয়েন না। আমি আপনাকে, আপনি তো পাগল না, উনি পাগল, পাগল না আপনি।
আমার কথা শোনেন। আরে আমি পাগল না, আমি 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 পাগল আপনাকে বলছি।
তাহলে আপনি এভাবে চলেন কিভাবে? আপনি এভাবে চলেন কেন?
আমি আমি ও ওরে শালা, সেলুনে যেতে হবে না?
বসো। হ্যাঁ, তুমি সুন্দর করে বসো।
সেলুনে চলেন, যত কিছুই হোক সেলুনে চলেন। আপনি চুল দাড়ি কাটিয়ে দিবেন না?
বসেন বসেন, কোনো লাভ নেই, পারবেন না, জোর করে কোনো লাভ নাই। বসেন, বসো বসো,
আপনার থেকে আরো বড় শক্তিশালী বেটারে সামাল দিয়ে ফেলাইছি। কাটবেন না মানে আপনি তো
সুন্দর করে কেটে দেবো, তুমি চুপ করে এই যে শেষ।
দুষ্টামি করে নেই তো হয়ে গেছে,
সুন্দর করে কেটে দেবো। চুলের অবস্থাটা কি করছে, একবার জট বানালে।
আরে রাখ না, কি করতে
আমি তোমারে কত যে টাকা দিছি হিসাব,
আগুন দেখা দিচ্ছে।
তোমারে কত টাকা দিছি না আমি খাবার লাগিয়া।
আরে তো টাকার মারে
এই দেখছো স্যান্ডেল,
গালি দিও না বাবা, বাবা বাবা, গালি দিও না, গালি দিও না।
মা মা দাঁড়াই ধরে নাই।
কালকে ইউনিভার্সিটিতে আপনার অ্যাডমিশন।
এই জন্য আজকে পরিষ্কার। বাবা কষ্ট দিয়ে না বাবা, হয়ে গেছে হয়ে গেছে।
এই এদিকে এদিকে সেটা নিয়ে এদিকে সামনে আয়।
কি করবেন?
ওই
টিপবেন? বলো, এখান থেকে বলো।
সেটা এদিকে আয়।
কষ্ট দেন আপনি কষ্ট পাবেন। আমি হাত পা চারিটা বাইন্দা নিমু, একদম চারিটা বাইন্দা নিমু।
আমি কষ্ট আমি আমি যদি আমি যদি শোন, আমি যদি মরি যাই ওয়ান টাইম, কোনো টাইম নেই, আমি মরলে আমার কোনো সমস্যা নেই।
হয়ে গেছে, হয়ে হ্যাঁ ওয়ান টাইম। হ্যাঁ আচ্ছা, আপনি মরবেন কেন? আপনাকে একটু ভালো করে দিচ্ছি বাবা।
তো তুই সেলুনে চুল দাড়ি কাটি দিবি, সেলুনে যাইতেছ না কেন?
এখন আপনার এই পরিবেশে সেলুনে নিবে আপনাকে?
আরে আগে বললাম না তোরে আমি।
কি বলছেন কি বলছেন?
কি বলছি কি বলছি তোর কানে যায় নাই?
বসেন বসেন
সেলুনে যাইতেছস না কেন?
তা আপনি এরকম করতেছেন কেন?
আরে
খারাপের জন্য তো কেউ কিছু করতেছে না।
সেলুনে যাইতেছস না কেন?
বেড়া বান্ধে লাগবো, এই গাছের লাগে খাড়া করে বান্ধেন, দেখবেন একবার।
মাথাটাই ধরে না।
বসেন বাবা, বসেন বসেন বাবা, বসেন বাবা।
সেলুনে যাইতেছস না কেন?
ধর পা ধর পা ধর পা ধর।
এ কিন্তু পাগল না, কিন্তু এ পাগল না, এ মোটেও পাগল না।
সেলুনে যাইতেছস না কেন? কি আরে
ওই দিন কয়দিন আগে দেখলাম ফুটবল খেলে।
সেলুনে যাইতেছ, ওরে শালা,
কাটা তো হয়েই গেছে জানি।
আপনি যত শক্তি কাটান লাভ হইতো না তো।
শক্তিটা বড় কথা নয়, তোরা এইভাবে ধরলি কেন? কি নাটক চলতেছিস?
আপনি তো পাগল না, পাগলের বেশ ধরে থাকেন কেন?
নাটক করতেছ তুই কোন পাগল?
এলাকা কই?
আরে গান দেখো।
এলাকা কই? ছুটতে পারবেন না। এতক্ষণ আপনার সাথে আমি শক্তি দেখাই নাই।
চল এই পর্যটের ওই গেটটার বাইরে যাই, চল ওই গেটটার বাইরে।
কোনটা পরিষ্কার হয়ে একসাথে যামু, কিন্তু গাড়ি আছে সামনে।
পরিষ্কার তো সেলুনে নি, সেলুনে যাইতে কইলাম জালি না কেন?
গাড়ি নিয়ে আইছি, গাড়ি আইছি, গাড়ি নিয়ে আইছি।
দেখছিস তিনটে ধরছি একটার, শালা মুরগি দেখো মাথা কার, তিনটে ধরছি একটা, ওর মারে শালা মুরগির বাচ্চা মুরগি।
হ্যাঁ হ্যাঁ বাবা দাও, ঠিক হইব। নাকটা কাটবো এরে।
এখন হয়ে যায়। এতক্ষণ ওনার সাথে তো শক্তি দেখাই নাই।
কত সুন্দর লাগতেছে।
আরে সেলুনে গেলি না কেন?
রিল্যাক্সে বসেন,
সেলুনে যাচ্ছিস না কেন? এখানে যাচ্ছিস না? বাচ্চা, আরে সেলুনে যাইতাছস না কেন? সেলুনে যাইতাছস না কেন রে? এক মিনিট যেন খাইয়ে দেয়। কাপড় চোপড় দিব, নতুন কাপড় দিব।
করেন, আমি ছাড়ছি না, যতই কুস্তে কুস্তি করেন।
আরে তোর মার, ওর মার
পরবার থেকে সেলুনে যাইয়েন। খুলেন গেঞ্জি খুলেন, এখন কিছু করবেন, এখন ঠান্ডা, এখন ঠান্ডা হয়ে যাবে। যা যা লাগবে সব কিনে দিন, কষ্ট দিবেন, হয়ে গেল আর অল্প একটু। লোক আছে আপনার।
হোটেলে নিয়ে
মুখটা কেমন?
মারবেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের দুবাই প্রবাসী জামাল উদ্দিন জীবন ভাইয়া। ভাইয়ের জন্য।